কী যে হলো বুঝতে পারছি না, হঠাৎ করে এরকম হলো, চলতে চলতে এরকম হয়ে গেল। যতক্ষণ না ঠিক না হয়, আজকে সারা রাত লেগে যাক না কেন, ঠিক করে তারপরে উঠব। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি নিশ্চয়ই ভালো আছি। এখন জামা কাপড়গুলো তুলে রাখছি, কেননা মেঘ করছে, আবার রোদ উঠছে। বর্ষাকাল তো গ্যারান্টি নেই রোদের, যখন তখন বৃষ্টি, আর যেখানে মেঘ সেখানেই বৃষ্টি হবে। তার জন্য এগুলো হচ্ছে কালকেকার জামা কাপড়, শুকিয়ে গেছে, সকালবেলা মেলেছিলাম, কালকে তো রোদ ওঠেনি, বৃষ্টি পড়ছিল, তার জন্য এগুলো শুকিয়ে গেছে। আর আজকেরগুলো রেখে দিলাম, আজকেরগুলো এখনও ভেজা আছে, তো এখনই এগুলো গোছ করে রেখে দেবো। আর মোটামুটি আমার কাজকর্ম, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবছি সেলাই করতে বসবো। সেলাইটা এই সময়টায় আমার প্রতিদিনই সেলাই থাকে, এক এক সময় ইচ্ছা করে, আবার এক এক সময় ইচ্ছাও করে না। তো ভাবছি যে এখন সেলাই করতে বসে পড়ি, যেহেতু একটু হাতে টাইম আছে। এদিকে এগুলো কাঁঠালের বীজগুলো রোদে দিয়েছি, কিন্তু এগুলো ছাতা পড়ে গেছে, দুদিন বৃষ্টি হয়েছিল বলে রোদে দিতে পারিনি। তা এখন একটু রোদ এসেছে কলপাড়ের সামনে, তার জন্য রোদে দিয়ে দিলাম। আর এখন সন্ধেবেলা, আজকে ঘুমিয়েছিলাম, যেহেতু আজকে পড়ানোটা ছিল না, তার জন্য শুয়ে থাকতে থাকতে ঘুমটা কখন চলে এসেছিলো। যেটুকু ঘুমিয়েছি ভালোই ঘুমিয়েছি, আর অনেক দিন পর ঘুমালাম এরকম, তো কী যে ভালো লাগছে, শরীরটা বেশ ভালো লাগছে। তো উঠে চাও খেয়ে নিলাম, তো আবারও শুতে ইচ্ছা করছে, কিন্তু হাত পা এখন আমার জ্বলছে, কেন জানি না, অনেক দিন পরে এরকম হচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা জলের মধ্যে হাত পা ডুবিয়ে বসে থাকি। তার কিছুক্ষণ পরেই মা এলো, মা মানে ও বাড়ির থেকে ঘুরে এলো, প্রসাদ নিয়ে এসছে। এগুলো সব মিষ্টির আইটেম, অনেক কিছুই আছে। তো এটা মায়াপুরের প্রসাদ, আমি আর হাত দিলাম না, মাকে বললাম খাইয়ে দাও, তার মাও খাচ্ছে আর আমাকেও খাইয়ে দিচ্ছে। তবে আজকে আমার শরীরটা ঘুমানোর পর থেকে উঠে ভালোই লাগছিল, তারপরে আবার শরীরটা বিগড়ে গেল, কেন জানি না, ভাল লাগছে না কিছু, আর খুব গরম লাগছে। কতক্ষণ ধরে ভাবলাম সেলাই করব করব, করতে যেতে আর ইচ্ছা করছে না। তবে আর একটা কাপড় বাকি আছে, ওটা আমার পিসির কাপড়, ওটা করে নিয়ে ভাবছি যে তারপরে ও বাড়িতে যাব। তো দেখি এখন কি করি। মেশিনে বসেছিলাম, মেশিনে বসতে বসতে মেশিনটা গেল বিগড়ে, সেলাইটা কিছুতেই আগাচ্ছিল না। তারপরে দেখলাম ববিনের পাশে একটা জায়গায় সুতো জড়িয়ে গেছে, সেই সুতো বার করতে গিয়ে আমার জীবন যাচ্ছে। মাঝখানে ও বাড়িতে গিয়েছিলাম, ও বাড়ির থেকে তাড়াতাড়ি চলেও এলাম, কারণ একটা চিন্তার, মেশিন যদি খারাপ হয়ে যায় আমার খুব চিন্তা লাগে, কারণ প্রতিদিনের কাজ করতে হয়, আবার মিস্ত্রি ডাকতে হবে, কী যে চিন্তা যে যত রাত হোক মেশিন ঠিক করব, তারপরে আমি ঘুমাবো। তো গরমও লাগছে, গা ধুবো, তারপরে শেষ পর্যন্ত মেশিনটা ঠিক হলো, আমি মানে মন থেকে শান্তি পেলাম। মেশিনে এখন কিছু হলে আমি সেটা ঠিক করতে পারি, বড় সড়ো কিছু না হলে। তো যাই হোক, এখন আমি গা ধোবো, তারপরে ঘুমাবো। তাহলে আজকে ভিডিওটা এইটুকু থাকলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন।